নমস্কার। কয়েকদিন আগে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় টুসকি মেরে বলেছিল সব উড়িয়ে দেবো, সব সুপ্রিম কোটে গিয়ে উড়িয়ে দেবো। একটি কোনো রকম ইন্টারিম অর্ডারটা আটকেছে, বাকি কিচ্ছু পারেননি। প্রধান বিচারপতি এই সুপার নিউমেরিক পোস্টটা নিয়ে চমকে গেছেন, চমকে গেছেন যে এইভাবে কি করে করতে পারে, এই অতিরিক্ত পোস্ট ক্রিয়েট কি করে করতে পারে। এবং সেই পোস্টটা কোথায় ক্রিয়েট হয়েছে? আমাদের সচিবের কাছে উনি পেপারস ওয়ার্ক করেন, যে ডিপার্টমেন্টের, অর্থাৎ এই এরিয়া, এই শিক্ষা দপ্তর, এটা এর মন্ত্রীকে ব্রাত্য বসু, তিনি জানাবেন যে আমার এই পোস্টগুলোর জন্য পেয়ার করেছেন তিনি। তারপর তিনি পেপার ওয়ার্ক করবেন, তারপর আবার ক্যাবিনেটে যতজনকে নিয়ে ক্যাবিনেটের মন্ত্রী, সেই ক্যাবিনেটে পরবর্তী আবার আলোচনা পর্যালোচনা হবে, আইনা কানুন তৈরি হবে, তারপর নিয়মাবলী ঠিকঠাক করে তারপরে এই পোস্টটা ক্রিয়েট করতে হবে। সেই জন্যেই কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল যে এদেরকে টেনে এনে দরকার হলে প্রয়োজনে ইডি বা সিবিআই এদেরকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসা করতে পারে। শুধু ওইটুকুর উপরে একটা 7 দিনের জন্য সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। বাকি যে 17 দফা যে কজ অফ, যে কারণে চাকরিটা গেছে, খুব দুঃখজনক, মাত্র 5-7 হাজার ব্যক্তির জন্য আজকে এতজন মানুষের চাকরি চলে গেল, এটা আমাদের খুব কষ্ট লাগছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের দায়ী যে ক্যাবিনেটের মূল মাথা, সেই রাজ্যের ক্যাবিনেট কে মূল মাথা? এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার বদান্যতায় এই ঘটনা ঘটেছে। আপনি ভাবতে পারেন যে ওএমআর সিট মিনিমাম 15 বছর আমাদের গচ্ছিত রাখতে হয়, সেই ওএমআর সিটকে পুড়িয়ে দিয়েছে বা নষ্ট করে দিয়েছে, শিক্ষা দপ্তরে নেই। আবার সেই ব্যক্তিরাই আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আমরা চেষ্টা করছি দুটো লিস্টকে বিভাজন করে দেওয়ার, অথচ হাইকোর্ট দিনের পর দিন, দিনের পর দিন এনাদেরকে রিকোয়েস্ট করেছে যে আপনারা এইভাবে তো আমাদের বিচার করা সম্ভব নয়, আপনারা প্রাপ্য নাম্বারটা পাঠান। এবং সবদিকে ভয়ঙ্কর ব্যাপার যেটা দেখবেন, যে ভদ্রমহিলা, ওনাদের দলের নেতা এক মহিলা, তিনি পরীক্ষাতেই বসেননি, মেয়ে পরীক্ষাতেই বসেনি, সে চাকরি পেয়ে গেছে। যে 2 পেয়েছে তাকে 62 করে দেওয়া হয়েছে, আর যে 62 পেয়েছে তাকে পেছনে দিয়ে ফেলে দিয়েছে। অর্থাৎ বিচারপতিরাও পাজেলড হয়ে গেছে। আর আজকে উনি সেই বিচারায়কে নিয়ে নানান রকমভাবে এবং এই যে সুপ্রিম কোর্ট শুনে এবং এই জাজমেন্টগুলো অলরেডি কিন্তু প্রথমে গিয়েছিল। প্রথমে এরা অভিজিৎ বাবুর গাঙ্গুলির বেঞ্চে গেলেন, সিঙ্গেল বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গেলেন, ডিভিশন বেঞ্চে যখন এরা ধাক্কা গেল তারপরে এরা গেল সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট সেগুলোকে আবার ফেরত পাঠালো ডিভিশন বেঞ্চে হাইকোর্টের কাছে, হাইকোর্টের স্পেশাল বেঞ্চ তৈরি করে সেখান থেকে এই জাজমেন্টগুলো দিয়েছিল। এই 17 দফার 240 পাতা বা 250 পাতার রাইট আপ বেরোলো। তারপরে আবার সেটার এগনেস্টে এরা ছুটেছে সুপ্রিম কোর্টে। আমি বলছি আপনাদের, এদের আমি দায়িত্ব নিয়ে বলছি, এই রায় বহাল থাকবেই। সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে টুকটাক যেগুলো নানান রকম নানান উকিলদের মাধ্যমে যারা গিয়েছিলেন ওখানে, তাদের যতটুকু কথাবার্তা আমার সাথে পার্সোনাল হয়েছে, তারা বলছে এটা হবেই সুমনদা, এ কিছুতেই আটকাতে পারবে না। আমি যতটুকু খবর নিয়ে দেখলাম, কারণ যে পদ্ধতি অবলম্বন করে এরা কাজটা করেছে সে অবলম্বন মানা যায় না। আপনি পরীক্ষায় বসেননি, আপনি পরীক্ষা যে সময় SSC পরীক্ষাগুলো নেওয়া হয়েছে সেই পরীক্ষায় আপনি আসেননি, আপনি পরীক্ষাতে বসেননি, তাকেও চাকরি দেওয়া হয়েছে। যে 8 পাসে ক্লাস 12 স্কুলের টিচার, যে 300-400-তে র্যাঙ্ক করছে, তাকে দেওয়া হয়েছে 3 নম্বরে, ধরুন তাকে আগে চাকরিটা পাইয়ে দেওয়া আছে, কিসের জন্য? না নেতার আত্মীয়, মন্ত্রী, ছেলে, বউ, মেয়ে। ভাবতে পারেন? এবং সব দিকে যে মলিকুলেট, আজকে দেখবেন নানান জায়গায় OMR সিটে দেখবেন খাবারের থালা বেরিয়ে যাচ্ছে, খাবারের প্লেট বেরিয়ে যাচ্ছে। এগুলো তো দেখে আমরা বিস্ময় হয়ে যাচ্ছি। এগুলো নিয়ে চিন্তার বিষয়, এগুলো নিয়ে ভাবতে হবে, এগুলো কোথায় যাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টও 7 দিন, তার মানে তারা 7টা দিন সময় নিয়েছে কেন? তারা এইটার উপরে, এই যে হাইকোর্টের রায়টার উপরে তারা ভেবে চিনতে নানান রকম খুঁটিনাটি ব্যাপারগুলো দেখবে। আর ইনি যে এক্সট্রা পদটা করেছেন, এটা তো সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ অবৈধ। এবং আজকেও বলে যায়, আজকে যে জিনিসটা করছে রাজ্যপালকে কেন্দ্র করে, এটাও আমাদের মানুষেরকে সজাগ থাকা উচিত। তাদের আমাদের দৃষ্টিভঙ্গিটাকে সন্দেশখালির দিক থেকে মুখটা রাজ্যপালের দিকে ঘুরিয়ে দিতে চাইছে। তাই আমি এই ব্যাপারটা এখনো ডিটেলস সম্পূর্ণটা জানি না। আমার মনে হচ্ছে এটার মধ্যেও কোনো কনস্পিরেসি বা কোনো একটা চক্রান্ত আমি দেখতে পাচ্ছি। এবং আপনারা সজাগ থাকুন, আপনারা ভাবতে থাকুন। আসছি, আমি সুমন।